নমস্কার, আপনারা দেখছেন Mayerdaak TV। আমি সুভাষ চক্রবর্তী বলছি। আপনারা জানেন, আমাদের প্রতিবেশী বাংলাদেশে এখন ভারত বয়কট চলছে। ভারত বয়কট মানে ভারতের সমস্ত পণ্য, আমাদের এখান থেকে যে সমস্ত পণ্য বাংলাদেশে রপ্তানি হয় সেই সমস্ত পণ্য বয়কট চলছে। এক শ্রেণীর মানুষ তারা ভাবছে এটা করে ভারতকে একটু জব্দ করবে, কিন্তু বোকার দল, তারা জানে না যে ভারত একটা ছোট্ট দেশ নয়, ভারত একটা বড় দেশ, তাদের চেয়ে অন্তত 30 গুণ বড় ভারতবর্ষ, এবং জনসংখ্যায়ও বহু গুণ বেশি। তো সেইটা নিয়ে কথোপকথন হচ্ছে দুইজনের মধ্যে বাংলাদেশে। আমি সেইটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। একজনের নাম ফকা মিয়া, আর একজনের নাম বোতল মিয়া। দুইজনই বাজার থেকে ফিরছে, হঠাৎ করে দুই বন্ধুর মধ্যে রাস্তায় দেখা। তো ফকা মিয়াকে বোতল মিয়া দেখে প্রথমে আসসালাম আলাইকুম বলে, আলাইকুম সালাম, কেমন আছেন দোস্ত? বলে আছি তো ভালো, কিন্তু ব্যাপার হইল এমনই একটা যে বিবিজান বাড়িতন কইয়া দিল একটু কাঁচামরিচ লইবার। কাঁচামরিচ না হইলে তো এইটানে ডাইল হইব না, তরকারি হইব না, কোনো কিছু খাওন যাব না। তো কাঁচামরিচ কিনতে গেলাম, কাঁচামরিচ কিনতে যেয়ে 100 গ্রাম কাঁচামরিচ কিনলাম 100 টাকা দিয়ে। ফকা মিয়া, আমি ফকা মিয়া, আমার পকেট ফাঁকা হয়ে গেল। তো যাও গা, আর কি করুম, ভারতের জিনিস আইতাছে না, জিনিসপত্রের দাম বাইরে গেছে, পেঁয়াজের দাম 500 টাকা কেজি, আর রসুনের দাম 1000 টাকা কেজি, আর খাইম কি, কিতা খামু? এই যে ঠান্ডা চলে যেতেছে, হাসা মরিচ দিয়ে একটু হানি হান্তা খামু, এ হ্যাঁ হ্যাঁটাও পারম না, ওখানে জামু কোনানো। আরে যাজ্ঞা, এই কথা বলতে বলতে দুইজনে বাড়ি ফিরেছে। বাড়ি ফেরার পরে এখন বিবিজান বলছে ফকা মিয়াকে যে বাড়ি এলা 100 গ্রাম কাঁচা মরিচ লইয়া একটু মাছ লইয়া আইলের বার্তা। ফকা মিয়া তার উত্তর দিচ্ছে, কোনানো তো নানুম, পকেট ফাঁকা হয়ে গেছে, কোনানো পয়সা পাম কোনানো।
বলে কেন তোমরা না ভারত বয়কট করো, হ্যাঁ সেরাং পারো সেরাং পারো, খালি সেরাং পারো, তুমি না কয়দিন ধরে যাইতেছাও ভারত বয়কট করতে, সেরাং পারতাছ, ভারত বয়কট করতেছাও, তখন কেমন লাগে? 100 গ্রাম কাঁচামরিচ 1000 টাকা কেজি কাঁচামরিচ খাইতে কেমন লাগে? হ্যাঁ খালি সেরাং পারো আর বিটলামি করো, হ্যাঁ তোমাকে কোনো বুদ্ধি শুদ্ধি আছে? নিজের দেশে চাইল হয় না, ডাইল হয় না, পেঁয়াজ হয় না, রসুন হয় না, কাঁচামরিচ তখন কিছুই হয় না। নিজেদের দেশে খালি আবাদ করো, কি তা আবাদ করো, খালি মানুষ আবাদ করো, মানুষ আবাদ কইরা এইখানে দেশের তন বিদেশে পাঠাও, ভারতে পাঠাও। আরে ভারত যদি ঠেলা মারে তোমরা যাইবা কোনানো? বলে কিতা কও তুমি বিবি জান, ভারত কিতা ঠেলা মারবো? ভারত ঠেলা মারবো কিতা? বলে ভারত ঠেলা মারবো ওই যে ভারতে 2 কোটি 5 কোটি রিফিউজি রয়েছে, বাংলাদেশের তন গেছে, ভারতে 2 কোটি মুসলমান অনুপ্রবেশ করে গেছে, তাকে যদি ঠেলা মেরে ইতানে বাংলাদেশে ফেরত পাঠায় তোমরা থাকবা কোনানো? হ্যাঁ যাইবা কোনানো? খালি তো মানুষ তৈরি করিয়া যাইতে চাও, এই দেশে বিদেশে পাঠাইতে চাও, তো তোমাকে দেশে আবাদটা কোথায় হয়? চাইলের আবাদ নাই, ডালের আবাদ নাই, মরিচের আবাদ নাই, পেঁয়াজের আবাদ নাই, রসুনের আবাদ নাই, খালি সেরাং পারো মিয়া, হ্যাঁ সেরাং পারো। ভারত রে বোঝনি, ভারত এত বড় একটা দেশ, ভারত যদি না চাইতো কোনোদিন বাংলাদেশই হইতো না, বুঝছো নি? আচ্ছা দেখো এই যে এখানে বুঝা দেখো, এই যে 140 কোটি মানুষ হ্যাগো দেশে, এই ভারতবর্ষে, ভারত আমাকে প্রতিবেশী দেশে 140 কোটি মানুষ, এই 140 কোটি মানুষ মানে একটা বড় বাজার, হ্যাঁ তোমাকে সেই বাজার আসেনি? এই যে এত বড় দেশ, হ্যাঁ যদি উড়ে জাহাজে উঠে এক মাথা থেকে আর এক মাথা যাও 3 ঘন্টা টাইম লাগে এই মাথা থেকে ও মাথা যেতে, আর তোমাকে দেশ এই মাথা থেকে ও মাথা যেতে আধা ঘন্টা টাইম লাগে, বোঝো কিছু? তো হকগোল দিকে পানি খাইবা, ফারাক্কার পানি খাইবা, তিস্তার পানি খাইবা, সেইটানেও ভারত না আহে। ভারতের কোন জিনিস না আহে মিয়া? হ্যাঁ ভারতের পলিমাটি, এই যে হেনে জমির উপরে পলিমাটি পড়ে, সেইটানে তো ভারত থেকে আহে। তোমাকে এটা কি আছে? বাংলাদেশে কি তা আছে? বাংলাদেশে কিছুই নাই। খালি বিটলামি করো, হ্যাঁ দেশের মধ্যে সেরাং পারো আর প্রতিবেশী দেশের লোকে বিটলামি করো। এই বিটলামি করে আর সেরাং পেরে কতদিন চলবো তোমাকে? হ্যাঁ বুঝছো নি? এই যে তোমরা যা কামটা করছো, ওখানে যদি দুর্ভিক্ষ লাগে না খাইয়ে তো মরবা, তোমাকে বাঁচাবে কেটা? হ্যাঁ ভারত ছাড়ার আছে কেটা?
ভারত তখন খাবায় এই চাইল আসে ডাইল আহে, তার জন্য দাম কম। তোমরা চীন থেকে আনবে, চীন থেকে আনলে ডবল খরচা পড়বো, 1 কেজি চালের দাম 300 টাকা হবো, কেমনি খেবে? এই কম্বোডিয়া ভিয়েতনাম থেকে চাল আনবে, থাইল্যান্ড থেকে চাল আনবে, 1 কেজি চালের দাম 200 টাকা পড়বো, কোথা থেকে আনবে? হ্যাঁ, এখন এই যে 40 টাকা 50 টাকা কেজি চাল খাও, হ্যাঁ ভারত তো না বলি পাও, যদি ভারত তো নাই তো পাইতে কোথায় তখন? এই হচ্ছে ফকামিয়াদের অবস্থা। ওরা আমাদের ভয় দেখাচ্ছে, ওরা বয়কট করে আমাদের শিক্ষা দেবে। আরে আমরা নিজেরাই একটা মার্কেট। হ্যাঁ, ওরা কথায় কথায় বলে আমরা আসি আমরা আসি, না হলে এই যে চীন আপনাকে চিকেন নেক দখল করে উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন করে দিত। আরে মিয়া, তোমাকে মাথায় গিলু নাই, পেঁয়াজ রসুন খাইতে খাইতে তোমাকে মাথার গিলু পেঁয়াজই হয়ে গেছে আর রসুনই হয়ে গেছে। তোমরা 62-তে যখন চীন ভারত যুদ্ধ হইলো, তোমাকে মনে আছে? তখন তো তোমরা পাকিস্তানে ছিলে, চীনের সমর্থক, তো কই আমাকে চিকেন নেক নিতে পারছিলে নাকি? হ্যাঁ, আর এখন তো কথাই ওঠে না, একখান ব্রহ্ম ঝাললে একখান রোহিণী ঝাললে বুঝছনি চীনের কম্পন উঠে যাব, বুঝছ? অহন এই 62-র ভারত আর আজকে 2024-এর ভারত এক জিনিস নয়। কোথায় ফকরামি করো, ফকরামি একটু কম কম করো, বুঝছো নি? হ্যাঁ, যদি তোমরা না হো, তোমরা আমাকে পণ্য বর্জন করো, তাতে কি হইব যাইব? তোমরা যেকালে আসছে না সেকালে কি ভারতের মার্কেট চলতো না? ভারতের বাজার ছিল না নাকি? তোমরা কটা মানুষ কটা জিনিস নিবে? ভারতের জিনিস জিনিস ভালো, ভারতের জিনিস টেকসই, ভারতের জিনিসে শুদ্ধতা আছে। চীন থেকে আনো আন্ডা আনবে প্লাস্টিকের ডিম, চাল আনবে প্লাস্টিকের চাল, খাইবে নাকি যা খাইবে তাতে রোগ বানাইবে। ভারত তো ভালো জিনিস দিতেছে, এটাও তোমাকে পছন্দ না। হ্যাঁ, ভারতের পিছনে শুধু চুলকাইয়েই যাও চুলকাইয়েই যাও। ভারত বিরোধিতা কিসের জন্য? ভারত বিরোধিতা তোমাকে বাংলাদেশ করে দিয়ে ভারত কি খুব ভুল করেছে নাকি? তোমরা যে এই যে কও খালি যে আমরা মুক্তিযুদ্ধ করছি, তোমরা কটে করছাও? কিসের মুক্তিযুদ্ধ করছাও? ভারত ট্রেনিং দিয়েছে, ভারত অস্ত্র দিয়েছে, আর সেই অস্ত্র নিয়ে বাংলাদেশের ভিতরে, পূর্ব পাকিস্তানের ভিতরে বাড়ি বাড়ি, কার বাড়িতে মুরগি আছে, কার বাড়িতে খাসি আছে, যে 30 জন 40 জন করে লাইন দিয়েছো, আজকে আমাদের খাসির মাংস দিয়ে ভাত দাও, আর কালকে আমাদের মুরগির মাংস দিয়ে ভাত দাও, তোমার বাড়ি পুকুর আছে কাতলা মাছের ঝোল দিয়ে ভাত দাও, এই তো খেয়ে বেড়েছে হারামজাদারা। কিসের মুক্তিযুদ্ধ করছাও? মুক্তিযুদ্ধ যেটা করছে সেটাই 9 দিন 10 দিন 11 দিন যেটা হয়েছে ভারত করছে, ভারতের সেনা যে লড়াই করছে। মুক্তিযুদ্ধ যেটা হয়েছে ভারতের বিএসএফ মানে বর্ডার সিকিউরিটি ফোর্স, লুঙ্গি পরে গেঞ্জি গায়ে দিয়ে কোমরে গামছা বেঁধে রাইফেল নিয়ে তারা যে ছদ্মবেশে তারা লড়াই করছে, তুমি কি ঘোড়ার ডিম করছো? কয়টা পাক বাহিনী মারছাও হিসাব দিতে পারো? লজ্জা করে না? তোমাকে দেশটা যে তৈরি করতে ভারতের যে কি গেছে, আজও সেই অর্থ তাদের যে খরচা হয়েছে ভারতের, আজও সেটা বহন করতে হচ্ছে। তোমাদের লজ্জা থাকলে, তোমাদের কৃতজ্ঞতা বোধ থাকলে তোমরা এই কাজটা করতে না। এখন যা করছাও এতে আমাদের কোনো লোকসান নাই, তোমাকে লোকসান। তোমরা মনে রেখো, তোমরা দেশটাকে দুর্ভিক্ষের দিকে নিয়ে যাচ্ছ, আর সেই দুর্ভিক্ষে তোমাদের মানুষই মরবে। এরপরে যারা এই যে ভারত বয়কটের ডাক দিয়েছো, মানুষ যখন খেতে না পাবে তখন কি হবে? হ্যাঁ, এই ভারত বয়কটকারীদের ধরে গাছের সাথে ঝুলিয়ে 3.5 হাত লাঠি দিয়ে ইন্না লিল্লাহে রাজন করে দিব, বুঝছো নি? হ্যাঁ, একটু মনে রাখো কথাগুলা, দেখো ভবিষ্যৎ কি হয়। তা এইগুলো মনে রেখে একটু চলাফেরা করো, একটু ভালো থাকো। আমরা চাই তোমরা ভালো থাকো। ভারত বিরোধিতা করে কোনো লাভ কাম হইব না, কাম হইব না, বুঝছো নি? ভালো থেকো।